মানে এখন ডিম পরীক্ষা করা হচ্ছে, কারণ এই যে আমরা দেশি পদ্ধতিতে যারা মুরগির বাচ্চা মানে ফুটাই, মানে মুরগি দিয়ে মুরগির এক মাস বসে যারা মানে ডিম ফুটাই তাদের মানে ডিম পরীক্ষা করা হচ্ছে। এই ডিমটা উঠবে, মানে বাচ্চা উঠবে কি উঠবে না তুই দেখেন। এই ডিমের মধ্যে এই যে দেখেন, এই যে রক্তের মতো আছে, এই যে এই ভিতরে এই যে দেখা যাইতেছে যে এটা রক্ত জমছে, এই দেখেন এই যে লাল রক্ত জমছে, তাহলে তার মানে এটাতে বাচ্চা উঠবো। দেন আর আরেকটা দিই, আরেকটা দিই, ওইটা কেউ দেখা যায় না তো,
এটাতে উঠে না, এটা রক্ত জমে নাই,
এটাতে রক্ত জমে না, তার মানে এটাতে বাচ্চা উঠবো না। মানে দেশি পদ্ধতিতে ডিম পরীক্ষা করার মানে ই দেখেন, লাইট দিয়ে কীভাবে এটাতে
এটাতে উঠছে কিন্তু বোঝা যায় না, রক্ত আইছে।
এটাতে রক্ত আসছে না, দেন এই যে
হুম, কিন্তু পরিষ্কার না গুলা। এই।
দেখা যাচ্ছে এই যে লাল, ওই যে রক্ত জমছে, তার মানে এটাতে বাচ্চা উঠবো। আর যেটাতে রক্ত জমে নাই ওটাতে বাচ্চা উঠবো না। দেশি পদ্ধতিতে ডিম চেক দেওয়াতে পদ্ধতি দেখেন।